বন্ধুরা, লঙ্কা গাছ আমরা প্রত্যেকেই বাড়ির ছাদের মধ্যে খুব সহজেই করতে পারি এবং লঙ্কা গাছ করতে অনেকেই ভালোবাসো। বাড়ির চারপাশে বা ছাদে দু একটা গ্রো ব্যাগে বা টবের মধ্যে লঙ্কা গাছ করলে আমরা আমাদের দৈনন্দিন লঙ্কার চাহিদাটা অনেকাংশেই কমিয়ে আনতে পারি। চলো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা সম্পূর্ণটা জেনে নেব কি করে আমাদের গাছেও প্রচুর লঙ্কা ধরাবো, যারা চাষের জমিতে লঙ্কা ফলায় তাদের মতো। আজকের ভিডিওটা বেশ কয়েকটি টিপস থাকবে এবং এমন কিছু সার নিয়ে আলোচনা হবে যেই সার বা খাবারগুলি আমাদের লঙ্কা গাছেও প্রচুর পরিমাণে ফুল এনে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আজকের ভিডিওটি দেখেন, আপনাদের গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের লঙ্কা গাছেও আজীবন লঙ্কা ধরে যাবে। চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকে সম্পূর্ণটা না স্কিপ করে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের আরেকটি ভিডিও প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হবে আমাদের সকলের প্রিয় লঙ্কা গাছ নিয়ে। লঙ্কা গাছ অনেকেই করতে ভালোবাসো এবং যেহেতু শীতকাল আসার মুখে, এই সময় বাজারে প্রচুর ধরনের কালারিং লঙ্কা আসে, ক্যাপসিকাম আসে। তো আজকের যদি ভিডিওটা তোমরা দেখে নাও, তোমরা সেই ধরনের লঙ্কাও খুব সহজেই নিজেদের গাছে ফলাতে পারবে। তো বন্ধুরা, আমার এই গাছটা দেখছো, এটা খুব একটা পুরাতন হবে না, 4 থেকে 5 মাসের মধ্যে বয়স হবে। তাতেই দেখুন গাছটা ভরে কীরকম ফুল দেখা দিয়েছে এবং তার সাথে দেখা দিয়েছে প্রচুর লঙ্কা। আরও ফুল ছিল, বৃষ্টিতে অনেক ফুল ঝরে গিয়েছে। চলো আজকের ভিডিওতে প্রথম টিপসের এগোনোর আগে তোমাদের প্রত্যেককে অনুরোধ করবো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে বেল আইকনটিকে বাজিয়ে অবশ্যই অবশ্যই অল সেট করে নেবে এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রাখবে, যাতে এই রকম ভিডিও তোমরা দেখতে পারো। এবং রোজই একটি করে নতুন ভিডিও দিচ্ছি যাতে তোমাদের বাগান করতে কোনো না অসুবিধা হয়। শুধু কি এখানেই লঙ্কা গাছ রয়েছে? না, আরও জায়গাতেও লঙ্কা গাছ রয়েছে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, ভ্যারাইটি আলাদা এবং এর দেখতেও আলাদা এবং গাছটার গেট আপও আলাদা। তো ভ্যারাইটি বিশেষে গাছের পরিচর্যা তেমন কিছু একটা পরিবর্তন হয় না। লঙ্কা গাছ প্রত্যেকটা গাছে একই পরিচর্যা করতে হয়। চলো তোমাদের যে গাছটা প্রথমে দেখালাম সেইটা দিয়ে তোমাদের আজকে পরিচর্যাটা বলে দিই। যেহেতু এখন ওয়েদার অল্প অল্প করে ঠান্ডার দিকে যাচ্ছে, এই সময় আমরা নতুন লঙ্কা গাছের চারা করতেই পারি খুব সহজে। বীজ ছড়িয়ে দিয়ে একটা জায়গার মধ্যে অনেক কটা চারা করে নিন, তারপর সেই চারাগুলোকে এক একটা গ্রো ব্যাগ বা টবের মধ্যে শিফট করে দিলে সেখান থেকে আপনারা খুব সহজেই চারা তৈরি করে ফেলতে পারবেন। বাজার থেকে আনা পাকা লঙ্কার বীজ থেকে বা বাড়িতে থাকা শুকনো লঙ্কা বা শুকনো মরিচের বীজ থেকে আপনারা লঙ্কা গাছের চারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। চলুন এরপর আলোচনা করা হোক লঙ্কা গাছের মাটি কী হবে। তো বন্ধুরা, আপনারা যেমনটা দেখছেন লঙ্কা গাছের মাটি, আমার এই মাটিটার মধ্যে মূলত যেটা বেশিরভাগটা রয়েছে গোবর সার। আমি যে কাজটা করি সবজি গাছের ক্ষেত্রে বেশি পরিমাণে গোবর সার ইউজ করি। গোবর সার আর মাটি। গোবর সার নেওয়া হয়েছে এখানে 60% এবং মাটি নেওয়া হয়েছে 20% আর 20% নেওয়া হয়েছে কাঠের গুঁড়ো বা কোকোপিট। এই মিশ্রণটা আপনারা যে কোনো ধরনের সবজি গাছ করতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন। তার পাশাপাশি সবজি গাছের প্রচুর ফলন ধরাতে এবং ফলনগুলিকে গাছে টিকিয়ে রাখতে এর জুড়ি মেলা ভার। আপনারা যেমনটা দেখতেই পাচ্ছেন জাস্ট গাছটার কত পরিমাণে লঙ্কা ধরেছে দেখুন। আর লঙ্কা গাছের বিশেষ টিপসও থাকবে এই ভিডিও, সেইটা নিয়েও আলোচনা করব। এখন মাটিটা যেটা তোমরা দেখছো, এই মাটিটা কিন্তু আমাদের সমস্ত সময় হালকা করে ভিজে রাখতে হবে। আর তোমরা যদি এইরকম মাটি বানাও, অলরেডি মাটিটা এত পরিমাণে যে খাবার রয়েছে যে তোমাদের এক মাস কোনো খাবার দেওয়ার দরকারই পড়বে না। আর ছোটো চারা গাছ প্রতিস্থাপন তোমরা যদি এই মাটিতে করো, গাছটা খুবই তত্তর করে বেড়ে চলে যাবে। চলো কি খাবার সেটা আগে দেখে নিই। লঙ্কা গাছে প্রচুর ফলন আনতে গেলে আমাদের এই খাবারটা অনেক অনেক সাহায্য করবে। এটা NPK 10-26-26। এটা আপনারা যে কোনো সারের দোকানে এবং অনলাইনে খুব সহজেই পেয়ে যাবেন। আর এইটা আমাদের গাছে প্রচুর পরিমাণে এই যে ফুলগুলো দেখা দিচ্ছে, এই ফুলের পরিমাণও বৃদ্ধি করবে এবং প্রত্যেকটা যে ছোটো ছোটো লঙ্কা ধরবে সেগুলোকে পরিপুষ্ট করতেও সাহায্য করবে। ঠিক 10 থেকে 12টা দানা এরকমভাবে টবের মধ্যে ছড়িয়ে দেবে। আর লঙ্কা গাছের একটা স্পেশাল বোনাস টিপস আপনাদের দিয়ে রাখি, লঙ্কা গাছ কিন্তু গ্রো ব্যাগে খুব ভালো হয়। যারা টবের মধ্যে জল বসে যাওয়ার কারণে গাছ করতে পারছে না, তারা গ্রো ব্যাগটা বেছে নিতেই পারেন। আর লঙ্কা গাছ গ্রো ব্যাগের মধ্যে খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে। তোমরা চাইলে লঙ্কা গাছগুলিকে খুব সহজেই গ্রো ব্যাগে করতে পারো। নর্মাল যে মাটি তোমাদের বললাম সেই মাটির মধ্যে গাছ করে দেখো, আমি আরও গ্রো ব্যাগ রেডি করে নিয়েছি শীতের গাছে চারা বসানোর জন্য। তো প্রথমত লঙ্কা গাছের এই ফুলগুলোকে টিকিয়ে রাখতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, প্রত্যেক 15 দিনের ব্যবধানে একবার করে গাছের গ্রোথ রেগুলেটর বা পিজিআর প্রয়োগ করতে হবে। যেমন আমি বুস্টার 2 বা মিরাকুলার গ্রিন এই দুটো প্রয়োগ করছি ঘুরিয়ে ফিরিয়ে, মানে মাসে একবার বুস্টার 2, মাসে একবার মিরাকুলার গ্রিন। তো এই দুটো পিজিআর আমি এক্সট্রা তোমাদের বললাম, এই দুটো কারোর কাছে না থাকলেও চলে, কিন্তু যদি থাকে অবশ্যই লঙ্কা গাছে প্রয়োগ করতে পারো, ভালো রেজাল্ট পাবে। এর পাশাপাশি যারা গাছে এখন গ্রোথ নিতে চাইছে তারা কি করবে, তারা খাবার হিসাবে এই খাবারটা তো দেবেই, এর পাশাপাশি সবজি পচা তরল সার তোমরা দিতে পারো, খুব ভালো কাজ দেবে।
লঙ্কা গাছের একটা গুরুত্বপূর্ণ সমস্যা যেটা আমি এখন ফেস করছি, সেটা হচ্ছে এইরকমভাবে ডগা পচে যাওয়া। এটা মূলত অতিরিক্ত বৃষ্টির কারণে হচ্ছে। তোমাদের এখানে যেটা করতে হবে, এই অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে বা একটা ভালো ফাঙ্গিসাইড যেমন M45 বা সাফ ফাঙ্গিসাইড তোমাদের এইরকম 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম গুলে নিয়ে প্রয়োগ করতে হবে গোটা গাছটার ওপর এবং মাটিতেও কিছুটা পরিমাণে, যাতে করে তোমাদের গাছের কোনো সমস্যা না দেখা যায়, সেটা মাথায় রাখতে হবে। M45 fungicide আমরা কতটা পরিমাণে প্রয়োগ করব, ঠিক 2 গ্রাম পরিমাণ আমরা 1 লিটার জলে গুলে নেব এবং নিয়ে সেটা ভালো করে আমাদের টবের মাটির মধ্যে এবং গাছে ভালো করে স্প্রে করে দেবো। এরপর যেটা আমাদের লঙ্কা গাছের চিরদিনের শত্রু বলা চলে, সেটা হচ্ছে থ্রিপস বা মাইটসের অ্যাটাক। এই যে পাতাগুলো কুকড়ে কুকড়ে যাচ্ছে, এগুলোর মধ্যে থ্রিপস এবং মাইটসের অ্যাটাকের কারণে হচ্ছে। এর জন্য সব থেকে ভালো একটা ওষুধের কথা তোমাদের বলবো বা পেস্টিসাইডের কথা বলছি, সেটা হচ্ছে টাফকর। একটু দামি, একটু কস্টলি, 100 বা 50 গ্রাম 50 ml কীটনাশকটির দাম প্রায় 350 থেকে 400 টাকার কাছাকাছি। কিন্তু যদি এইটা তোমরা প্রয়োগ করতে পারো, তোমাদের লঙ্কা গাছে কখনোই আর থ্রিপস বা মাইটসের অ্যাটাক করবে না। কিন্তু এটা আমরা খুব সহজে কাটাতে পারি, মানে এই থ্রিপস বা মাইটসের অ্যাটাক। যেমন ধরো আমরা গাছে নিয়মিত স্নান করাতে পারি, নিয়মিত বলতে প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যার টাইমে একবার করে যদি গাছে স্নান করে তাহলে এই সমস্যা দেখা দেবে না। এর পাশাপাশি আমরা যদি প্রত্যেক সপ্তাহে একবার করে যে কোনো একটা কীটনাশক, তা ওস্তাদ হতে পারে, হামলা হতে পারে, যে কোনো কাকা হতে পারে, আপনার কাছে যে কীটনাশক থাকবে সেইটা যদি গাছে প্রয়োগ করেন, বা নিম তেল যদি আমরা সপ্তাহে দুবার করে যদি গাছে প্রয়োগ করি, তাহলে আমাদের গাছে এই ধরনের সমস্যা খুব একটা দেখা দেবে না। তো এইরকমভাবেই আমাদের ছোট্ট ছোট্ট পরিচর্যা নিয়ে আমাদের গাছ থেকে প্রচুর পরিমাণে লঙ্কা পাওয়া আমরা শুরু করে ফেলতে পারবো কিছুদিনের মধ্যে। যারা এখন আজকের ভিডিওটি দেখার পর লঙ্কা গাছের চারা বসাবেন, মোটামুটিভাবে ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে আপনারা গাছ থেকে লঙ্কা পাবেন। লঙ্কা 45 থেকে 60 দিনের মধ্যে ফলন দেওয়া শুরু করে দেয়। আপনারা লঙ্কা গাছ নিঃসন্দেহে করতে পারেন, আপনাদের কখনো নিরাশ করবে না। প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং আশা রাখছি আপনারা প্রত্যেকে সুস্থ সবল রয়েছেন এবং অনেক অনেক ভালো রয়েছেন।